অনেক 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 দিনের একটি স্বপ্ন আজকে পূরণ হলো আমার। আজকে সংসার জীবনে আসার পর থেকে বলতেছিলাম যে আমাকে পর্দা এনে দাও, পর্দা এনে দাও। তো আজকে হচ্ছে সেই দিনটি, যেই দিনটি চলে আসলো, আমার ঘরে নতুন পর্দা চলে আসলো, আলহামদুলিল্লাহ। এটা শুধু আমার না, আমি জানি প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে নতুন নতুন জিনিস দিয়ে তাদের ঘর সাজাবে। আমিও ঠিক তেমনই, আমিও চাই যে সুন্দর সুন্দর জিনিস এনে ঘরগুলোকে অনেক সুন্দর করে সাজিয়ে তুলি। ভেবেছিলাম সামনে যেহেতু কোরবানির ঈদ, সো কোরবানিদের আগেই লাগাবো, কিন্তু আমার আর মোটেও তর সইতেছিল না, তাই আমি আজকেই আমার রুমের ডেকোরেশনটা করার জন্য মানে উঠে পড়লাম। সো আমার রাইট হ্যান্ড যে থাকে, ওকে আমি বললাম যা স্টার্ট করে দেওয়া লাগানো। সো এই ক্ষেত্রে বাচ্চারাও অনেক লাফালাফি করতেছে, অনেক খুশি, ঘরে নতুন পর্দা আসছে। তো আমিও ওকে ফাঁকে ফাঁকে হেল্প করলাম, যেহেতু আমি ক্যামেরা মানে ভিডিও করি, আমি আবার হচ্ছে আমাকে হেল্পও করতে হয়। সো আবার একটু ভিডিওটা বন্ধ করে আমি হচ্ছে ওকে হেল্প করলাম। তো এটা হচ্ছে আমার ব্যালকনির যে ডোরটা আছে, ওই ডোরের সাথে আমি পর্দাটা লাগালাম। এই পর্দাগুলো যখন কিনতে যাই, এর আসলে আমার এই বেডরুমের যে কালারটা আপনারা মানে দেখা যাচ্ছে, আপনারা দেখতেছেন, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের চয়েস ছিল। আর আমার মেয়ের রুমের যেটা আমি লাগাবো সেটা আমি পছন্দ করেছি, আর ড্রয়িং রুমেরটাও আমি পছন্দ করেছিলাম। তো এই হচ্ছে ফাইনাল লুক। আমরা সম্পূর্ণ পর্দাগুলি আমরা লাগিয়ে ফেলেছি। তো এখন এখানে একটু লাইট আছে, ওইখানে আবার লাইটিং সিস্টেমটা করব। সো লাইট অফ করলে ঠিক এরকম আর কি একটা লুকস আসবে। তো এই উপরের এটা হচ্ছে ড্রয়িং রুমের জন্য সিলেক্ট করেছিলাম, এটা ড্রয়িং রুমে লাগিয়ে দেবো এবং পিঙ্ক কালারটা আমার মেয়ের রুমে দেবো, যেহেতু ও একটি মেয়ে, তাই ওকে বারবি বারবি স্টাইলে একটু পিঙ্ক করে সাজিয়ে দেবো।